আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture and mattress থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা নিয়ে চলে আসছি অর্থোপেডিক্স mattress. ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী সুস্থ থাকার জন্য ডাক্তার সবসময় প্রেসক্রাইব করে যে আপনারা অর্থোপেডিক্স mattress ইউজ করবেন, যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য আর কি। এটা কি দিয়ে তৈরি হচ্ছে সেটা নিয়ে কথা বলি। দেখেন, এটা হচ্ছে মূল মেটেরিয়ালসটা হচ্ছে, দেখেন এটা কটন ফেল্ট আছে, আধা ইঞ্চি কটন ফেল্ট, 3 ইঞ্চি হাই ডেন্সিটি রিবন্ডিং আর আধা ইঞ্চি ফেল্ট, টোটাল 4 ইঞ্চি। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন। হ্যাঁ, কাস্টমাইজ 3 ইঞ্চির জায়গায় 5 ইঞ্চি আর 1 ইঞ্চি করে যতদূর যা যেমন খাটের গভীরতা বাড়ায় নিতে পারবেন। আর এটা 6 বাই 7 খাটের জন্য আমাদের এই 4 ইঞ্চি পুরুত্ব দিয়ে মূল্য পড়তেছে 9,900 টাকা। আর এরপরে আপনার চাইলে কাস্টমাইজভাবে আপনার সুপার সফট ফোম লাগায় নিতে পারেন, 2 in 1 করতে পারেন, যে যেমনভাবে কাস্টমাইজ চায় এটা করা সম্ভব। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে আপনার ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা তাকালে RN furniture and mattress দেখতে পাবেন ইনশাল্লাহ। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে চলে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।